স্থানীয় সময় রোববার অবৈধ অর্থ প্রবাহ রোধ, আর্থিক স্বচ্ছতা এবং নিরাপদ লেনদেন নিশ্চিতের লক্ষ্যে কুয়েতে স্বর্ণ ক্রয়ে নগদ লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। সরকারি নির্দেশনা অনুযায়ী স্বর্ণ, মূল্যবান পাথর ও ধাতু ব্যবসার সঙ্গে জড়িত সব কোম্পানি ও প্রতিষ্ঠানকে চুক্তি সম্পাদন বা লেনদেনের সময় নগদ অর্থ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। কোনো প্রতিষ্ঠান নির্দেশনা অমান্য করলে তাৎক্ষণিকভাবে সেটি বন্ধের পাশাপাশি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। একদিকে স্বর্ণের মূল্য বৃদ্ধি, অন্যদিকে নগদ বিক্রি নিষিদ্ধ হওয়ার পর থেকে আব্বাসিয়া স্বর্ণের মার্কেট প্রায় ক্রেতাশূন্য বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আইনটি সম্পর্কে সবাই অবগত হলেই আবার স্বাভাবিকভাবেই বেচাকেনা হবে বলে মত তাদের।
মার্কেটটা এখন অনেক স্লো, কারণ অনেকের কাছে ক্যানেট কার্ড নাই, কোম্পানিতে চাকরি করে, বাসায় কাজ করে, এই সুবাদে অনেকের কাছে ক্যানেট নাই বিধায় স্বর্ণ কিনতে পারতেছে না।
অনেকের কাছে দেখা যায় ব্যাংক কার্ড নাই, তাদের কাছে ক্যাশ আছে, আমরা কিন্তু ক্যাশ লইতে পারব না। আমরা কিন্তু যার ব্যাংক কার্ড আছে তার কাছে আমরা গোল্ড বিক্রি করতেছি।
কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই বিধান দেশের অর্থনৈতিক কাঠামো আধুনিকায়ন, বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি, আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সিদ্ধান্ত কুয়েতের আর্থিক খাতে একটি মাইলফলক হয়ে থাকবে বলে ধারণা অর্থনৈতিক বিশ্লেষকদের, যা ভবিষ্যতে অন্যান্য উপখাতেও নগদবিহীন লেনদেনের প্রসার ঘটাবে। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।